আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুরুতে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনে। দর্শক, আমরা অবস্থান করতেছি রানিগঞ্জ গরুর হাট,
এটা দি
উত্তরবঙ্গের বেশ সুনামধন্য একটা হাট রানিগঞ্জ গরুর হাট। আজকে আপনাদেরকে আমরা একেবারেই লো বাজারের কিছু হাড্ডিসার গরু কালেকশন দেখানোর চেষ্টা করবো, কেমন দামে এই হাড্ডিসার গরুগুলো বেচা বিক্রি হচ্ছে পুরোটা সময় জুড়ে আমাদের সঙ্গে থাকলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। হিউজ পরিমাণে কিন্তু আমদানি আছে হাড্ডিসার গরু। তো চলুন কথা বাড়াবো না, আমরা টুকটাক করে একটা করে দাম দর জানি, সঙ্গে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে একেবারে চরম লেভেলের হাড্ডিসার গরু। কাকা, এগুলা কি জেলখানা থেকে আসে নাকি?
না না,
তা এত শুকনা কেন? এই যে দেখেন, শরীরে একবারে কিছু নাই, একেবারে মনে হচ্ছে এর কোয়ারেন্টাইনে রাখছিল বা ওই যে আয়না ঘরে রাখছিল, এরকম অবস্থা। শরীরে কিছু নাই, একবারে পন মারা গরু। কয় দাঁত আছে কাকা এটা?
জুয়ান।
জোয়ান। কত চাইছেন?
42,000।
42 চাওয়া দাম। দাম দর করে? কত বলতেছে?
36 37
36 37। নিচে কত বিক্রি?
সমান হলে বেচা।
নিচে হবে না, সমান হলে বেচা বিক্রি। এই যে নিচে হলে বেচা বিক্রি।
দাম কত?
এটা হলো পাশেটা 4 দাঁত,
দামও তো পছন্দ।
42 চাওয়া দাম। চলছে দাম দর। কাকা হয় না, দাম বেশি মনে হচ্ছে।
হয় না বা, দাম বেশি।
লাস্ট কত এটা দেওয়া যায়?
38 37 ওটাও
38 হলে দেওয়া যাবে। 4 দাঁত। এগুলা কি গাভী না বকনা?
দিলেন।
চলছে কাস্টমারের দাম দর। দেখে তো মনে হচ্ছে বকনা সাইজ, জানি না গাভী না বকনা। এই যে এখানে একটা আছে ছোট, এটা কত ভাই?
42,000।
এ বকনা 42 চাওয়া দাম, বিক্রি কত?
হ্যাঁ বক না,
30 32,
30 কয়, 31 কয়, 30,500 কয়।
30 500 বলে। মোটামুটি লাস্ট 31 32 হলে দেওয়া যাবে নাকি? এই যে সাইজ, একেবারে হাড্ডি সার বকনা গরু দেখা যাচ্ছে এগুলো। কাকা কত এটা? কত দাম?
ও বাবা, 38 দাম চাই।
কয় দাঁত আছে বাবা?
দাম করে মানে 33 35।
33 35 কাস্টমার বলছে। এটা বয়স কেমন আছে? দাঁত বয়স?
8 10 বাবা, 8 10।
8 দাঁত। কাকা গরুর দাঁত 12টা পর্যন্ত পৌঁছায় দিছে। লাইটের খুব সমস্যা। মোটামুটি 38 চাওয়া দাম ছিল আর 8 দাঁত বলতেছে। হিউজ পরিমাণে কিন্তু গরু আমদানি হয়, চারদিকে যা দেখবেন সবগুলাই কিন্তু কোয়ালিটি ফুল, যে হাড্ডি সার কোয়ালিটি ফুল বললে ভুল হবে, এগুলো একবারে কোয়ালিটি ড্যামেজ গরু। আর সবগুলো দেখে মনে হচ্ছে কোনো একটা জেলখানা থেকে আসা বা ফোন মারা গরু, যেগুলোকে আমরা অনেকেই বলি। কাকা কয়টা আছে?
ও বা, এখন চারটা আছে।
বেচা বিক্রি হয়েছে?
হয়েছে হয়েছে, চারটা বেশি।
এগুলো একটু বলবেন তো, এত শুকনা কেন? সমস্যা কি এগুলা?
ও বা, এর খাওয়ার অভাবে বা, খাবারের অভাবে।
খাবারের অভাবে? যদি খাওয়াইতেই না পারে তাহলে গরু পালার তো দরকার নাই, এত কষ্ট।
ও বা, আমার এলা কিনা জিনিস বা,
ওটাই করছি, যাদেরকে নেন তাদের কষ্ট দেওয়া কি উচিত হয়েছে বলেন এভাবে?
গৃহস্থ খিলাই নিবা।
এটা কত হলে দেওয়া যায়?
36 হলে দেওয়া যায় বা।
কয় দাঁত?
6 দাঁত।
36 হলে দেওয়া যাবে?
হ্যাঁ,
কাস্টমার কি 30 পার হয়েছে?
পার হয়েছে।
কত বলে বাবা?
2000।
32 পর্যন্ত বলছে, আপনি 6000 36 হলে দিবেন। মোটামুটি যা আছে দর্শক সরাসরি দেখতেই পাচ্ছেন। শুধু চরম লেভেলের হাড্ডি সার না, একবারে চূড়ান্ত লেভেলের হাড্ডি সার এগুলো। শেষ পর্যায়ে হাড্ডি সারের, শরীরে কিছুই নাই। এই যে এই ভাইয়ের কাছে একটা দেখতেছি। ভাই এটা কয় দাঁত? এটাও জোয়ান হয়ে গেছে না? কত হলে বাচ্চা বিক্রি করবেন ভাই?
40 পার হয়।
40 ভাঙে কত?
ভাই 40 পার হলে বিক্রি হবে।
40 পার হলে বিক্রি হবে? আরে বাপরে,
40,000 দাম পড়ে।
40 পাইছেন দাম দর? খারাপ দাম বলেন অবশ্য, কাস্টমার বেশ ওভারই বলে গেছে হয়তো নেওয়ার জন্য। এই যেগুলো তো কিন্তু অনেক আছে। কাকা কয় দাঁত এটা?
এখনই না শুনলে 6 দাঁত।
6 দাঁত এই শরীরেই। কত নেবেন বাবা?
45,000।
45,000। ওকে, নিচে বেচা বিক্রি কত?
নেবেন না এমনি?
না, আমরা দাম দর তো শুনতে যাচ্ছি যে কত বিক্রি করবেন, নিচে তো বিক্রি হবে এটা।
30-32 হাজার হলে বেশি।
30-32 হলে বিক্রি করবেন। এই যে, এই হলো সাইজ, হিউজ কালেকশন দর্শক। 10টা দেখে একটা কিনা যাবে এরকম পরিস্থিতি আছে। তো যারা আসতে চান তারা কিন্তু সরাসরি হাটটা ভিজিট করতে পারেন। হিউজ পরিমাণে গরু আমদানি হয়। সপ্তাহে 2 দিন আছে, সোমবার এবং বৃহস্পতিবার। আর আজ ছিল বৃহস্পতিবার, আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে এই যে হাড্ডি সার গরুর কালেকশন, সবগুলাই চমৎকার। এই যে একটা দেশি। কাকা কয় দাঁত এটা? 4 দাঁত। বকনা নাকি গাভী?
হ্যাঁ,
কি বাচ্চা কাচ্চা হয়েছে?
বুঝিনি।
বলছি এটা কি বাচ্চা কাচ্চা হয়েছে একবার?
হ্যাঁ,
তাহলে তো গাভী। কত নেবেন?
দাম করতেছে 28,000, 29,000।
খারাপ তো বলেনি সাইজ অনুযায়ী, খারাপ তো দাম দর দেয়নি, দেন না কেন?
হুম, তা তো টাকাই ওঠে না।
টেকায় ওঠে না। কত হলে দেবেন?
30-32।
নিচে হবে না? কাস্টমার তো নিচেই করছে, দেওয়া যাচ্ছে না নিচে। কাকা 30-32 পর্যন্ত হলে দিবে, তো কাস্টমার মোটামুটি 29 পর্যন্ত সর্বোচ্চ গেছে নাকি? 30-32-এ পাওয়া যাচ্ছে দর্শক। এই যে ছোট ছোট একবারে পিওর দেশি মাল এগুলো। আর এই পাশেও দেখতেছিলাম এই যে, সালামু আলাইকুম। কয় দাঁত বাবা এটা? 8 দাঁত, একবারে জোয়ান। কত কি চাচ্ছেন?
দাম করছে 35-36 এটাই দাম।
এটা কাস্টমার বলতেছে 40 ভাঙিয়ে কত নেবেন?
40 ভাঙা যায় না, তো 40 ভাঙা দাম দিচ্ছে এটাই।
40 ভাঙিয়ে দাম তো দিচ্ছে। আমার মনে হয় 40 ভাঙিয়েই বেচা বিক্রি হবে।
হ্যাঁ,
37-38-এর দিকে দেওয়ার নিয়ত আছে?
দেখি আল্লাহ কি করে, যদি হয়।
যদি হয় দাম দর দিলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একটাই আছে আজকে?
হ্যাঁ, আজকে একটা।
ওকে দর্শক, অনেক গরু আমদানি আছে, তবে যতটুকু কভার করা যায় আর কি। এই যে একটা একেবারে শরীরে কিছুই নাই। ভাই কয় দাঁত এটা?
নতুন জয়েন।
কত নেবেন?
চাওয়া দাম 45।
ভাঙ্গে চড়ে কত বেচা বিক্রি?
কত দেবেন?
আপনি কত নেবেন নিচে?
কত দেবেন কোন?
না, আপনি নিচে কত বিক্রি করবেন? 40-এর নিচে কত?
500 টাকা কম দেন, 500 টাকা কম।
500? 500 টাকা কমে এই গরু কি কাস্টমার দাম দর করবে? আমার তো মনে হচ্ছে না। আমাদের একটু বলবেন যে এখন পর্যন্ত হাটে অনেকটা সময় গেছে, কাস্টমার সর্বোচ্চ কত বলবে?
ওটাই দাম, ওটাই দাম, ওটাই দাম। ভাঙ্গের কথা কইছেন, ওটাই দাম, 500 কম।
500 কম? হ্যাঁ, এই দামে মনে হয় না বেচা বিক্রি হবে। ওনার তো যে দাম মনে হয় বাটার রেট, একবারে ফিক্সড রেট, এই দামে হবে না কাকা, একটু ঝোলাঝুলি করা লাগবে। দেখতেছি পাশে অনেকটাই গরু আছে। আর আমার আইডিয়া মতে,
খালি 25 দিলে তো তোরা নিয়ে পারবেন না, খালি 25 দিলে তো তোরা ডাইরেক্ট নিয়ে পারবেন না।
হ্যাঁ,
কেন সব টাকা তো দায়িত্ব আছে,
তো আমরা তো গরু কিনতে আসিনি, আমরা তো দেখাইতে আসছি।
টাকা আছে থানোটা এখন তোমার।
টাকা তো থাকবেই কাকা, জায়গা মতোই টাকা থাকবে। এই যে আপনি 25 দিয়ে দিতে চান, দেখি নিতে পারি কিনা নিই না। কাকা 25 দিয়ে দিবেন? 25 তো বলছে, দিবে? বলেন দেখি দিবে নাকি, আমি এখনই নেবো। 25 দিয়ে দিলে আমি ইনস্ট্যান্ট নিবো, কিন্তু দিবে না তো উনি। এই যে পাশে আর একটা আছে, একবারে শরীর খারাপ। আপনারটা কত? আপনি বা আরো কমাই দিবেন নাকি?
40 দাম।
40। কয় দাঁত বাবা?
নতুন।
নতুন জোয়ান না? দাম দর কি নিচে করে? নিচে দাম দর করতেছে নাকি?
হ্যাঁ, করতেছে, নিচে করতেছে দাম।
বেচা বিক্রি কি নিচে হবে?
36 36 করতে।
6-7 হাজার দিকে বিক্রি হবে না?
হ্যাঁ, না, 6,000 করতে।
6,000 বলছে। 38 পর্যন্ত
না, ওদের যায়নি এখন।
যদি যাই দিবেন?
না, 37,000 দাম।
দিবেন না? 37 হলে দিবেন। আচ্ছা, 38 যাওয়া লাগবে না, 37 হলেই দিবে। আর এই দেখাচ্ছিলাম আপনাদেরকে রানীগঞ্জ হাট থেকে। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো জায়গা থেকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।